প্রিয় দর্শক আজ সারাদিন মানে শুক্রবার সারাদিন এবং গতকাল সন্ধ্যার পর থেকে একটা কথা একটা আওয়াজ একটা আলোচনা সারা দেশে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে সেটা হলো ডক্টর ইমরুল সাহেব পদত্যাগ করতে চাচ্ছেন পদত্যাগ করতে চাচ্ছেন পদত্যাগ করতে যাচ্ছেন নয় চাচ্ছেন কেন চাচ্ছেন যে উনি বিরক্ত হয়ে যাচ্ছেন উনি হতাশ হয়ে যাচ্ছেন উনি ভাবছেন যে ওনাকে সবাই পর্যাপ্ত পরিমাণ সহযোগিতা করছে না যেহেতু সহযোগিতা করছে না তাহলে উনি কাজ করবেন কিভাবে উনি কাজ করতে চান এই হলো বেসিক কথা তো এই কথাগুলি তো বললেই যে মানুষ আবেগ আপ্লুত হয়ে যাবে সেই বাস্তবতা বোধ এখন আর নাই হতো আজকে থেকে যদি নয় মাস আগে উনি কথা বলতেন যে সবাই আমাকে সাহায্য করছে না সহযোগিতা করছে না আমি থাকবো না মানুষ আবেগ আপ্লুত হয়ে যেত মানুষের তো ঝাঁপিয়ে পড়তো দেখুন একটা জিনিস আমি এই প্রসঙ্গে বলি যে এই কথা উনি যে পদত্যাগ করতে চাচ্ছেন অথবা পদত্যাগ করতে আগ্রহ প্রকাশ করেছেন বিরক্তি প্রকাশ করেছেন এই বিষয়গুলো কালকে সন্ধ্যার পর থেকে আমাদের কাছে আসলো কিভাবে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু এই এই প্রথম সূত্র কি প্রথম সূত্র হচ্ছে মিস্টার নাইদ ইসলাম উনি কে উনি একসঙ্গে ইংরেজ সাহেবের ক্যাবিনেটের মেম্বার ছিলেন উনি বৈশম্যব্দ সাউথ আদৌ একজন নেতা ছিলেন এবং পরবর্তী সময় উনি এনসিপি নামক পার্টিটা গঠিত হয়েছে যেটাকে অনেকে কিংস পার্টি বলেন সেই এনসিপির বর্তমানে প্রধান ব্যক্তি উনি উনি প্রধান মুখ তো এনসিপির নেতা বলেছেন আমি কালকে থেকে এটা অপেক্ষা করছিলাম যে উনি যে বললেন আসলে কি ডক্টর ইউনুস চাচ্ছেন এত কিছু করতে আসলে কি ডক্টর ইউনুস হতাশ আসলে কি উনি কারোর উপর ক্ষুব্ধ এই বিষয়গুলো জানার জন্য আমি তখন থেকে অপেক্ষা করছি আমার অপেক্ষার পদ্ধতিটা কি আমি কি কার কাছ থেকে জানতে চাই তখন ডক্টর ইন্দুর একটা প্রেস উইং আছে আমার জানা মতে এত বিশাল আয়তনে প্রেস উইং বাংলাদেশের আর আগের কোন সরকার প্রধানের ছিল না অনেকগুলি লোক এখানে আছে প্রেস সেক্রেটারি ডেপুটি প্রেস সেক্রেটারি এসিস্ট্যান্ট প্রেস সেক্রেটারি এরকম অনেক পদ এবং সবাই যার যার মতো সার এবং প্রেস সেক্রেটারি তো বিশাল ব্যক্তিত্ব এবং উনি তো মানে এতটা দায়িত্ব নিয়ে কথা বলেন যার কারণ সমপ্রদেশটার মতো বলার সাহস পান্ন বলে ফেলেন আমি আশা করছিলাম যে এদের কাছ থেকে কোনো কেউ রিয়াকশন আমি পাই কিনা এরা কেউ বলে কিনা ডক্টর ইউনোস করতে চাচ্ছেন আনফর্চুনেটলি এখন পর্যন্ত পাইনি তারা কেউ বলেননি কিছু কে বলেছেন নাহিদ ইসলাম কেন নাহিদ ইসলাম কেন নাহিদ ইসলামকে সরকারের মুখপাত্র তা তো নয় নাহিদ ইসলামকে ডক্টর ইউনুসের মুখপাত্র তাও তো নয় আচ্ছা নাহিদ ইসলামকে ডক্টর ইমুজ এই কথাগুলি বলেছেন তা সাক্ষী আছে ওখানে কি আর কেউ সাক্ষী দিয়েছে দেয়নি তাহলে আমরা কি করে জানলাম নাহিদ ইসলাম বলেছেন বলে জানলাম এমনও তো হতে পারে নাহিদ ইসলামের কাছে মনে হয়েছে হয়তো ডক্টর ইমুজ কিছু কি পারেননি নাইজ ইসলাম ভেবেছেন এভাবে বললে আর নাইজ রাজনৈতিক দলের প্রধান হয়তো নাইজ ইসলাম এভাবে বাইরে এসে মিডিয়াকে বললে হয়তো তাদের রাজনৈতিক কোনো লাভ হতে পারে হতে পারে নাকি হতে পারে তাহলে আসলে কি হয়েছে আমি জানি না আচ্ছা এক কথা বলি এই কথাগুলি নাহিদ ইসলাম কবে প্রকাশ করলেন বৃহস্পতিবার দিন রাতে বৃহস্পতিবারের পরের দিন কি শুক্রবার আমাদের এখানে শুক্রবার দিন এই বাইদুল মোকার রং গরিস্তার এলাকা বঙ্গবন্ধু এভিনিউ এমনকি শাহাবাদ পর্যন্ত লোকজন জল করা খুব অনেকে জমা আওয়াজ পড়তে আসেন তারা তো আধা ঘন্টা যেন একটা বাড়তি সময় এক ঘন্টা যেন বাড়তি সময় দিতেও পারেন এই জন্য দেখবেন কিছু কিছু পলিটিক্যাল পার্টি আছে তারা সমস্ত আন্দোলনের ঘোষণায় শুক্রবারকে কেন্দ্র করে দেয় তাহলে অনেকে কি ভেবেছিল যে আমি বৃহস্পতিবার দিন বলবো শুক্রবার দিন ছুটির দিন আছে সারা দেশের লোক গাজীপুর নারায়ণগঞ্জ অথবা মানিকগঞ্জ মুন্সিগঞ্জ থেকে গাড়ি ভর্তি করে লোক সব চলে আসবে শাহবাগে এসে তারা বলবে না ইনুস তুমি যেও না তুমি যেও না এগুলো বলবে এরকম ভেবেছিলেন কেউ যদি ভেবে থাকেন সেরকম ভাবনার কোনো বাস্তবায়ন দেখা যায়নি দেখা যায়নি কেন দেখা যায়নি আসলে ওই যে বললাম নয় মাস আগে যেটা ছিল ডক্টর ইউনুসের সেই ইমেজটা এখন আর নাই নয় মাস আগে এদেশের মানুষ তার উপর যতটা ভরসা করেছিল সেই ভরসাটা এখন এদেশের মানুষ কোন রকম খুঁজে পাচ্ছে না কাজে যদি আমি ধরি যে উনি এক ধরনের সিম্পেথি সি করেছিলেন মানে মানুষের সহানুভূতি লাভের জন্য এই ধরনের কথাটা ছড়ানো হয়েছে তাহলে বলবো সেটা একেবারে মাঠে মারা গিয়েছে এবং মাঠে মারা যাবে এই বাস্তবতার উপর তো উপলব্ধি করার বোঝার মতো ক্ষমতা সক্ষমতা ওনাদের নাই তারপর বলেছেন এখন নাহিজি ইস্কলাম সার ওখান থেকে বের এসে কি বলুন উনি বললেন যে আমি ওর মোনা কথাটাই পড়ে শুনে উনি যেটা বলেছেন সে বলেছেন যে উনি নাকি সকালেই শুনেছেন যে ডক্টর এ পদত্যাগ করতে পারেন এটা শুনেই এই বিষয়ে কথা বলার জন্য বিকেলে উনি ওনার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন সন্ধ্যায় তারপরে উনি ওখান থেকে বেরিয়ে এসে বিবিসি বাংলাকে উনি যে বলেছেন সেটা মুখভুখ করে শুনে উনি বলেছেন যে স্যার বলেছেন আমি যদি কাজ না করতে পারি যে জায়গা থেকে তোমরা আমাকে আনসিরা একটা গণভ্যানের পর দেশের পরিবর্তন সংস্কার কিন্তু যে পরিস্থিতি যেভাবে আন্দোলন সবাই জিম্মি করছে উনি কাজ করতে পারছেন না আচ্ছা একটা প্রশ্ন আমি বলতেই চাই দশ মাসে উনি আসলে কি কাজ করেছেন গত নয় দশ মাসে উনি যে কাজটা করেছেন কি কাজটা করেছেন আমি যদি বলি মোটা দাগে উনি দেশটাকে বিভক্ত করেছেন দেশটাকে ভাগ করে দিয়েছে উনি কোথায় দেশটা শান্তির লক্ষ্যে দেশটাকে ঐক্যবদ্ধ করবেন তা করেনি উনি দেশটাকে ভাগ করে দিয়েছেন প্রাতিষ্ঠানিক বৈধতা দিয়েছেন মব ভায়োলেন্স কি পর্যায়ে পড়েছে আপনি চিন্তা করতে পারবেন আপনারা আপনার চিন্তা আমি ভুল বললাম চিন্তা করতে পারবেন না কেন আপনি তো দেখছেন পৃথিবীর অন্য কোন দেশের লোক চিন্তা করতে পারবেন আমাদের মব ভায়লেন্স এর নাম কি হচ্ছে টা কি যে কোনো কিন্তু আঙুল তুলে হলো সে সরেচারে দ্বালানো বললে হলো সে সরে চলে দোষক তাকে ধরে পিটাও মারো কেউ কিছু বলবে না এই বাস্তবতা হয়েছে কয়েকদিন আগে দেখলাম ধানমন্ডিতে এক ভদ্রলোকে বাড়ি ঘেরাও করেছে কয়েকজনে এই ঘেরাও করে বলছে ওই সরে চলে দোষা তাকে অ্যারেস্ট করতে হবে পুলিশ বলছে ওনাকে আমি অ্যারেস্ট করবো কোন মামলায় করবো মোবাইল যে লিডার সে আগে অ্যারেস্ট করেন তারপর আমি যে মামলা দেবো ভাবুন কোন দেশে আছেন আপনি এই দেশে চলেছে তাকে পুলিশ ধরে নিয়ে গেছে ওই মব যে করেছে সে যে ভাইলেন্স করে ভাইলেন্সের নেতাজি তাকে ধরে নিয়ে গেছে গেছেন এনসিপির আরেক নেতাজি তাকে ছাড়িয়ে এনেছে মানে এনসিপি ওই মব ভাইলেন্সকে এক প্রাতিষ্ঠানিক বৈধতা দিচ্ছে আপনি এই কাজটা করছেন আপনি আর কি কাজ করতে যায়নি আপনাকে বলেন তো দেখি একটা কাজ বিএনপি সুদ থেকে পড়ছে আপনি নির্বাচন জবেই করেন একটা রোড ম্যাপ আমাদেরকে দেন আপনি এখনো রোড ম্যাপটা দিতে পারেন নাই কেন দিতে পারেন নাই কোনো লজিক নেই আপনার আপনি এত কিছু করবেন এত কাজ দেখাবেন একটা নির্বাচনের রোড ম্যাপ দিতে পারেন না আপনি আপনি বলতেন যে আমি পাঁচ বছর পরে করবো জুন মাসে করবো কোন মাসে করবেন কিভাবে করবেন রোডম্যাপ চাওয়া হয়েছে আপনার কাছে অস্পষ্টতা কুয়াশায় ঢেকে রেখেছেন যুক্তি আছে আন্দোলন হচ্ছে আপনি একটা আন্দোলনে ভালোভাবে মিটাতে পারেন নাই আন্দোলন যে হচ্ছে মানুষের যদি দাবি দেওয়া দাবি দেওয়া থাকবে না এরকম দেশে গরিব একটা দেশে মানুষের মধ্যে হাজার রকম দাবি দেওয়া আছে দাবি দেওয়াগুলি যৌক্তি কি অযুক্তি কখন বিবেচনা করে দেখেছেন কেবল আপনি দেখছেন যে এনসিপি কোনো দাবি নিয়ে আসে কিনা এনসিপি দাবি নিয়ে আসলে সেগুলো সব বাস্তবায়িত হয়ে যাচ্ছে এনসিপি ছাড়া আর কারো দাবি কোনো বাস্তবায়ন হচ্ছে না এই যে এখন যখন আমি কথা বলছি এখন তো শহীদ মিনারে দেখলাম পল্লী বিদ্যুতের কয়েক হাজার লোক গত তিন দিন ধরে বসে আছে আপনি জিজ্ঞাসা করেছেন তারা কেন বসে আছে ওই যে কয়েক হাজার ফ্যামিলি তাদের ইয়ে দাবি কোনো যৌক্তিকতা আছে কিনা আপনি বিচার করে দেখেছেন দেখেননি বিচার প্রয়োজন কোন কমিটি করে দিয়েছেন জানি আপনারা অপেক্ষা করছেন যে কবি তারা ওখানে থেকে মিছিল করে যমুনা দিকে আসি তারা কোনো আপনাদের কিছু করবে না যমুনা সামনে না আসা আপনাদের হয় না এই যে এতগুলি লোক মারা গেছে শহীদ তাদের এখনো যারা যাদের জবাব প্রতিষ্ঠিত দিতে পেরেছেন পারেন নাই এই যে এত বরে আহত হয়েছে কয় হাজার লোক আহত হয়েছে সবার সুচিকের সংখ্যা করতে পেরেছেন না তাও পারেননি না আপনি চাষ করতে পারছেন না বলে আহত আস করছেন ঘুমকে দিচ্ছেন আমি বহতেক করব বহতেক করে মানুষের सिंप্যাথি আদায় করতে যাচ্ছেন কেন বিরোধটা কোথায় আপনার সঙ্গে বিরোধ হয়েছে বিএনপির সঙ্গে বিরোধ হয়েছে কিছুটা আপনার সঙ্গে বিএনপি যা বলেছে সেটা আপনি বাস্তবায়ন করতে চাচ্ছেন অথবা পারছেন না অথবা আপনার ইচ্ছার বাইরে গেছে ঈর্ষাকে একজন্য একই কাজ করেছে চট্টগ্রামের সিটি কর্পোরেশন একটা শাহদাতকে আপনার শপথ করিয়েছেন সেই একই ভাবে ঈশ্বা কাদালের আইনে এসেছে তাকে আপনি শপথ করতে দিচ্ছেন না আপনার এক উপদেশপথ করতে দেবে না তার ব্যক্তিগত জেদ একে আপনি কাজ করছেন যে এবং অনভিজ্ঞতা আমি করবো আপনি সেটাকে সাপোর্ট করে বসে আছেন আর্মির সেনা প্রধান তার উদ্ধতনদের নিয়ে একটা মিটিং করেছেন সেই মিটিং তারা কি কি দাবি করেছেন যে কথাগুলি বলেছেন সেখানে তার কথাটা কোনটা সে আমি মনে করি জনগণের ইচ্ছার প্রতি ভ্রমণ ঘটেছে উনি বলেছেন মোটা দাগে কয়েকটা কথা একটা কথা হলো যে উনি কৈর দল বিপক্ষে বলেছেন অন্যটি কি হয়েছে রাখায় কৈর দল পক্ষে কি আপনার ডক্টর খলিল যার অতীত ইতিহাস দিয়ে না রকম স্ক্যান্ডাল ভালোভাবে পড়া যায় না দেখা যায় না দুর্গন্ধ চলে সেই খলিল সাহেবের বক্তব্য আপনি নাচতেছেন দেশে মায়া আছে কিছু না পরে আবার চলে যাবে বিদেশে তাকে বানাইছেন যাতে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তার জন্য একটা পদ সৃষ্টি করেছে আপনি কথা বলবে না যদি লাগিয়ে দেন যুদ্ধ তো করবে না সে তো নিরাপদে ধরে ধরেকে চলে যাবে তার ফ্যামিলির কাছে তো হল কি আর্মি আর কি আপত্তি করেছে আর্মি আপত্তি করেছে মব দিয়ে তো মব আপনি থামান না মব ভায়োলস্তি আপত্তি করতে পারে না অন্যটা কি আর বলেছে ডিসেম্বর আমাদের নির্বাচন চেয়েছে এটা বিএনপিও চেয়েছে বিএনপি চেয়েছে ডিসেম্বর আমাদের নির্বাচন দিতে হবে এবং বিএনপি এই ঈশ্বাক কাণ্ডকে কেন্দ্র করে যে সমস্ত অপকর্ম হয়েছে তার একটা প্রতিবাদ করে বলেছে যে আপনার দুইজন উপদেষ্টা ছাত্র উপদেষ্টা তাদেরকে তাদের পদত্যাগ চেয়েছে এটা রাজনৈতিক দাবি মানা মানা আপনার ব্যাপার এবং এই ধরনের দাবি করলে আপনাকে পদত্যাগ করতে হবে পদত্যাগের নাটক করতে হবে আমরা জানি আপনি পদত্যাগ করবেন না এই নাটকটাই করবেন আমার কেন যেন মনে হয় ও বাস্তবতা এখন যে মুহূর্তে দাঁড়িয়ে আছে যে অবস্থায় সে দাঁড়িয়ে এই উপদেষ্টা মণ্ডলী এই ক্যাবিনেট বিশাফল ছাড়া আকরা আর কোনো পায় নাই। এদের উপর সাধারণ মানুষের কোনো আস্থা আছে এটা আমি মনে করি না দপের অবস্থায় রাখবেন না তোরা যদি উনি কোণা সঙ্গী যাদের সঙ্গে আছেন যারা নাকি ঘিরে রেখেছেন যারা যাদের মধ্যে অনেকেই এরি মধ্যে দুর্নীতি জড়িয়ে পড়েছে তাদেরকে সরতে হবে

মালবাসাটা তৈরি হয় তার কাজের উপর এমন কিছু কাজ করেন আপনাকে আবার ভালোবাসবে